খেয়াল করুন, এত বৃত্তশালী পরিবারের সন্তান, এত দামি দামি পোশাক পরতেন, মৃত্যুর পরে তার কাফনের কাপড় নেই। বলছেন একটা চাদর ছাড়া অন্য কোনো কিছুই পাচ্ছিলাম না যে তাকে কাফন দেব। ইদা গত্তাইনা বিহা রাসাহু খরাজাত রিজলাহু, যখন চাদর দিয়ে মাথার দিক ঢাকছিলাম তখন পায়ের দিক বের হয়ে যাচ্ছিল। ওইদা গত্তাইনা বিহা রিজলাইহি খরাজা রাসু, আর যখন পায়ের দিক ঢাকতেছি তখন মাথার দিক বের হয়ে যাচ্ছে। ফামারানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুগাত্তিয়া রাসাহু ওয়া আন নাজআলা আলা রিজলাইহি মিনাল ইযখির। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদেরকে নির্দেশ দিলেন যে তোমরা মাথার দিকটায় ঢেকে দাও চাদর দিয়ে, আর পায়ের দিকে ইযখির নামক একটা উদ্ভিদ ঘাস সেটা দিয়ে দিতে বললেন, তারপর দাফন করতে বললেন। তাহলে খেয়াল করি আমরা যে কিভাবে তিনি নিজের উপর দিনকে প্রাধান্য দিয়েছেন। নিজের উপর দিনকে প্রাধান্য দেওয়ার কারণে তো আজকে এই পরিণতি তার হয়েছে। যাই হোক, একজন দায়ী একনিষ্ঠ হলে তিনি যেমন নিজের উপর দিনকে প্রাধান্য দিবেন, তেমনই তিনি নিজের উপর অন্যকে প্রাধান্য দিবেন, অন্যকে প্রাধান্য দিবেন নিজের উপর। অনেক ঘটনা আছে, ইয়ারমুকের যুদ্ধে আমরা দেখেছি একজন সাহাবী পিপাসিত মারা যাচ্ছেন পানির অভাবে, ডাকতেছেন পানি নিয়ে, পানি নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ওই অবস্থায় উনি আরেকজন ভাইকে দেখতে পেয়েছেন যে উনিও পানির জন্য কাতরাচ্ছেন, পানি চাচ্ছেন। তখন তিনি